শুভ সকাল, ফার্স্ট জানুয়ারি, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকের দিনটা কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব।
তো বসে গিয়েছি আমরা এবার চায়ের নাস্তায়। তো চা নাস্তা করে নিচ্ছি। আমার ছোটো মেয়ে, আমি, আমার হাজব্যান্ড, বৌমা, ছেলে সবাই একসাথে চা খাচ্ছি। আজকে ফার্স্ট জানুয়ারি, ওই জন্য একটু ভালো মন্দ তো খাওয়া খেতে হবেই। এই তো এখানে চুলোটা লাতা নিয়ে নিয়েছি। এই তো এখানে যে হাঁড়ি পাতিলগুলোতে আমি রান্না করব সেগুলো ধুয়ে নিচ্ছি। এই তো চুলোটা ধরিয়ে নিচ্ছি। চুলোতে রান্না করব তাই চুলোটা ধরিয়ে নিচ্ছি আগে। আর দেখুন আমার মেয়েটা, আমার মেয়েটার শরীরটা খারাপ, এখানে দাঁড়িয়ে আছে।
তো আমি এবার চান করে নিয়েছি। এই দেখুন এখানে চুলোও ধরিয়ে দিয়েছি। আমি এবার রান্নাগুলো সেরে নেব, তারপরে আমি সব দেখাবো কিছু মুহূর্ত।
তারপরে এখানে আমি বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, বাসমতি রাইস দু কিলো। আর চালটা এত ভালো লাগছে হাত দিতে, খুব সুন্দর লাগছে, চালটাও খুব সুন্দর আছে। আর এখানে মাংস রান্না করে নিচ্ছি। এই তো টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এটা মাংসটা ভেজে নিচ্ছি, পোলট্রির মাংস। এখানে আলুটা ভেজে নিচ্ছি। এই তো এগুলো ভাজা হয়ে গেছে অনেকটা অলরেডি। আর এখানে মাংসটা রান্না করা হয়ে গেছে। অটো অতটা তুলে হ্যাঁ এবার আমরা খেতে বসে গিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে, নাইস, দারুণ। লেগ পিসটা কেমন ছিটছে দেখুন। আমার বৌমা, ছেলে সবাই মিলে আমরা খাচ্ছি। এই তো খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আজকে সারাদিনের কী কী করলাম এতটুকুই ভিডিও বানিয়েছি, তাই তোমরা সবাই দেখবে, একটু কমেন্ট করবে কেমন হয়েছে। কিছু কিছু মুহূর্ত শেয়ার করলাম তোমাদের সাথে। বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে না, দারুণ লাগছে খেতে। এই পর্যন্তই রাখলাম, আল্লাহ হাফিজ।